দেখি কি মাইরটা খাইছিস, কি মাইরটা খাইছিস, ছি ছি ছি। এই আবার বাইরে যাচ্ছে, আবার বাইরে যাচ্ছিস, মাইর খাইছিস মনে নাই? অন্য বিড়ালে নিয়ে যায় মাইর দিয়েছে তো। তুই কি ভাবছিস 2 দিন গোস্ত টোস্ত খায় খুব শক্তি হয়েছে তোর গায়ে? গেছিস মারামারি করতে, আবার মার খেয়ে যাচ্ছিস। কয়দিন আগে গেলি একটু মোটা সোটা হইলি বাড়িতে খায়, মুখটা তো শুকায় গেছে এখন। কয়দিন করে মোটা সোটা হচ্ছে একটু খায়, আর ভাবতেছে এবার মনে হয় মারামারি করে পারবে ওই বিড়ালটার সাথে। যাচ্ছে আবার মার খেয়ে আসতেছে। এ মাথা কাটে দিছে, যে গাল ফুটা করে দিছে, যে হাতে মারছে। আবার যাচ্ছিস। তুই ভাবতেছিস তোর শরীরে খুব শক্তি হয়েছে? এটা বুড়া বিড়াল, অনেক বড় বিড়াল, তুই বাচ্চা বিড়াল। 2 দিন পর পর যাচ্ছিস আর মার খেয়ে আসতেছিস, পারবি ওর সাথে তুই? তোর নখ আছে? তোর নখ কাটে দিছি আমি। 2-3 দিন চিকেন খায় কি ভাবতেছিস? হ্যাঁ, কি ভাবতেছিস তুই 2-3 দিন চিকেন খায়? কি রে, কি ভাবতেছিস খুব শক্তি হয়েছে তোর? হ্যাঁ, কি রে, ওই কথা কথা বল। 2-3 দিন চিকেন খায় কি ভাবছিস খুব শক্তি হয়ে গেছে তোর? যাই ওকে মারে দিবি? শুটকু, তোর মতো অত বড় বিড়াল, তোর তো নখ নাই। হ্যাঁ, ওই এই শোন, কথা বল। এই দিক দেখ, এই দিক দেখ, এই দিক মোবাইলের দিকে দেখ। এগুলা কি করছিস মাইর খায় যে এগুলা, এই যে এগুলা কান ছিঁড়ে দিছে, পিঠ ছিঁড়ে দিছে। দেখি পিঠটা দেখি, এই যে, এই যে মাথা কানা করে আসছিস, এই যে। শরম লাগেছে এলা। তারপরে আবার বাইরে যাচ্ছিস কেন এখন তুই? হ্যাঁ, কে বাইরে যাচ্ছিস রে?